আমার হাতে যে শক্তিশালী ঘরোয়া উপাদানটি রয়েছে একে বলা হয় আদা। আসসালামু আলাইকুম। আদা এমন একটা শক্তিশালী খাবার যেটা আমাদের মেটাবলিজম বা হজম শক্তি উন্নত করে। যাদের ডাইজেশন প্রবলেম আছে, খাবার ঠিক মতো হজম হয় না বা পেটের মধ্যে গ্যাস্ট্রিক জাতীয় প্রবলেম হয়, তারা সকালে একটু আদার রস গরম পানির সাথে খেতে পারেন। তাছাড়া আদাতে রয়েছে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যা আমাদের ব্যথা বেদনা দূর করতে সাহায্য করে। যাদের টিস্যুতে ব্যথা বা জয়েন্ট পেন থাকে তারা চাইলে আদা নিয়মিত খেতে পারেন। আদা কিন্তু আমাদের শরীরে ফ্যাটি লিভার কম করতে সাহায্য করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। আর এমন আরও কিছু খাবার আছে যা সাধারণত আমাদের শরীরের ব্যথা বেদনা বা প্রদাহ কমাতে সাহায্য করে, যেমন হলুদ। হলুদে রয়েছে প্রাকৃতিক কারকিউমিন, যা সাধারণত আমাদের ব্যথা, প্রবাহ এগুলো দূর করতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পুদিনা পাতা, পুদিনা পাতাতে থাকে মেন্থল, যা সাধারণত আমাদের শরীরকে ঠান্ডা রাখে, ব্যথা বেদনা প্রদাহ কমাতে সাহায্য করে। বিশেষ করে যাদের পেটের মধ্যে ব্যথা করে ওই ব্যথা কমাতে অনেক বেশি সাহায্য করে। এর জন্য চিকিৎসা ক্ষেত্রে পুদিনা পাতার ব্যাপক ইউজ রয়েছে। টক দই, এটা হচ্ছে আরেকটা মহা খাবার। যারা বডি বিল্ডিং অথবা স্বাস্থ্য সচেতন তারা সাধারণত টক দই খান, কারণ টক দইতে রয়েছে প্রাকৃতিক প্রোবায়োটিক, যা আমাদের হজম শক্তি উন্নত করে, মেটাবলিজমকে ঠিক রাখে এবং যার ফলে টক দই খেলে আমাদের শরীরের শক্তি বৃদ্ধির পাশাপাশি শরীর ঠান্ডা থাকে এবং আমাদের পাকস্থলীর শক্তি বৃদ্ধি পায়। আর এমনই healthy tips and tricks পেতে চাইলে পেজটাকে ফলো দিয়ে ভিডিওটাকে বেশি করে শেয়ার করে দেন, যাতে মানুষ উপকৃত হতে পারে।